কিছুদিন আগে গিয়েছিলাম কেরানীগঞ্জ, তো আসার সময় এই যে দেখো জয়িতার বাবা নিয়ে আসছে কতগুলো ডাঁটার শাক, মিষ্টি কুমড়ের শাক, লাউ শাক। তো এতগুলো শাক, কারণ মাঠ তো পুরো জলে তলিয়ে গিয়েছিল, তো শাকসবজিগুলো সবাই তুলে নিয়ে আসছিল। তো সেখান থেকে জয়িতার বাবা কিছু কিনে নিয়ে আসছে আর সাথে নিয়ে আসছে কই মাছ। কিন্তু এনেছে তো ভালো কথা, কিন্তু এখন বাজে হচ্ছে রাত বারোটা। তো রাত বারোটা বাজে সেই এগুলা নিয়ে আসছে কই মাছ, মিষ্টি কুমড়ের ডোকা পাতা। তো এগুলো কাটো, রান্না করো। তো সে এসে বলেছিল যে আমাকে কাজে সাহায্য করবে, যে তুমি যাও কই মাছটা ধুয়ে রেডি করো, আমি তোমাকে শাকগুলো কেটে দিচ্ছি। কিন্তু বেচারা সাইকেল চালিয়ে হাঁপিয়ে উঠেছে এবং টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমি রাত বারোটা বাজে এগুলো রান্না করতে বসলাম। তো দেখো কই মাছের পেট ভরা কিন্তু ডিম, কারণ কই মাছগুলো একদম বর্ষার যে জলের কই, তো সেগুলোই তো ওখান থেকে জয়িতার বাবা কিনে নিয়ে আসছে। তো আজকে মিষ্টি কুমড়ের ডোকা পাতা দিয়ে কই মাছ রান্না করব। তো এটা আমি প্রায়ই রান্না করি, কারণ এটা জয়িতার বাবার খুবই প্রিয় একটা খাবার। আর এই যে ডিমগুলো দিয়ে রান্না করেছি হচ্ছে সেচি শাক। তো সেচি শাকও নিয়ে আসছিল কিছু। তো এটা এবার প্রথম রান্না করলাম সেচি শাক দিয়ে, এই কই মাছের ডিম দিয়ে। ভাবছিলাম যে ভালো হবে না, কিন্তু খেতে ভালোই হয়েছিল। তো যাই হোক, তো এখন এই তো রান্না বসিয়ে দিলাম। তো রান্না করতে করতে আমার কিন্তু রাত দেড়টা বেজে গিয়েছিল, কারণ কিছু করার নেই। এই শাক সবজি ধুয়ে পরিষ্কার করে, আর কই মাছ ধুতে তো অনেক কষ্ট তোমরা জানো, কারণ কই মাছের মধ্যে অনেক বেশি আঠালো ভাব থাকে, মানে কাদা কাদা থাকে। তো ওগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে অনেক সময় লেগে গিয়েছিল। আর সাথে এই ডোকা পাতাগুলো কাটতেও আমার বেশ সময় লেগেছে। তো যাই হোক, আমি একদম কচি অংশগুলো নিয়েছি ডোকার। তো এখন কড়াইতে জিরা ফোড়ন দিয়ে আলু ভেজে নিয়ে তারপর ডোকাগুলো দিয়ে ভেজে নিলাম। সামান্য পরিমাণ লবণ দিলাম আর কাঁচামরিচ বাটা দিয়ে রান্নাটা করব, কারণ কোনো শুকনো মরিচ এখানে পড়বে না। কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা করতে হয় আর খুবই মজা হয়। তো স্বল্প করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর সামান্য হলুদ দিলাম। হলুদের পরিমাণটাও খুব বেশি দেব না, কারণ ডোকা পাতাতে খুব বেশি হলুদ হলে রান্নাটা দেখতেও সুন্দর হয় না আর খেতেও ভালো লাগে না, হলুদের একটা গন্ধ আসে। তো সব কিছু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা ফুটে উঠলে দিয়ে দিব কই মাছ। কই মাছগুলো দেওয়ার পরে জিরা বাটা দিয়ে একটু জাল করে নিয়ে মিষ্টি কুমড়োর পাতাগুলো দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। তো এই রান্নাটা আমার শাশুড়ি মা অনেক বেশি ভালো করে আর আমার ননাসও অনেক ভালো রান্না করতে পারে। তো যাই হোক, আমি একটু ট্রাই করি, আমারটাও খারাপ হয় না, ভালোই হয়। তো আজকে স্বল্প করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিও। তো রান্না করতে চাচ্ছিলাম না এত রাত করে, কিন্তু জয়িতার বাবা এত শখ করে নিয়ে আসছে, আবার কই মাছগুলোকে কাটিয়েও নিয়ে আসছে, কারণ আমি যেহেতু কই মাছ কাটতে পারি না।
তাজা কোনো মাছই আমি কাটি না, কারণ আমার খুবই ভয় লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা কিন্তু হয়ে গেল। জয়িতার বাবাকে ঘুম থেকে তুলে এই গরম ভাতের সাথে এই খাবারটা দিয়েছিলাম, তো সে খুব খুশি হয়েছিল।